আরাবি, তুমি কি করছো বাবা?
হ্যাঁ, আমি মাঠে ফুটবল খেলছি।
ফুটবল খেলছো?
হ্যাঁ,
কোথায় ফুটবল দেখি?
এই যে বালতির নিচে।
ওরে বাবা রে, নিচে বালতি আর উপরে ফুটবল, এ আবার কেমন খেলা আরাবি? তা একটা ছক্কা মেরে কি আমাকে দেখাবে?
হ্যাঁ।
তা দেখি তুমি কেমন ছক্কা মারতে পারো। এ যা, খুব সুন্দর হয়েছে তো আরাবি। হ্যাঁ, মাশাআল্লাহ। তা আরেকবার দেখাও, খুব সুন্দর খেলা পারো তুমি। হ্যাঁ দেখাও। এ যা, খুব সুন্দর খেলতে পারো। ঠিক আছে, তাহলে তুমি খেলো। কি ব্যাপার, এই ফ্লোরের মধ্যে সব রকমের সবজি টবজি এনে ফেলে রেখে কোথায় চলে গেছে? বাজার টাজার রেখে কে আনছে কে এগুলা?
এগুলো আমি আনছি।
ও তুমি আনছো?
হ্যাঁ,
তা কোথায় চলে গেছিলে এগুলা? না তো আমাকে ডাকলে না যে।
তোমার পছন্দের বাজার এনেছি। একটু আমি একটু পানি খেতে।
আমার পছন্দের বাজার এনেছো?
হ্যাঁ, আমি একটু পানি খেতে।
আমার পছন্দের বাজার। ও তুমি পানি খেতে গিয়েছিলে?
হ্যাঁ
ঠিক আছে। তা আমার পছন্দের কি? ও মা, এটা থেকে কত বড় একটা লাউ এনেছে আমার জন্য আরাবি, মাশাল্লাহ।
আমু
আর এটা কি? এটা তো লাল শাক। ঠিক আছে, আর কি এনেছো?
এর মতো পাঁচটা।
এটা দেখি মূলা।
হ্যাঁ
মায়ের পছন্দ মূলা এনেছো?
হ্যাঁ,
যাক, আজকে মায়ের পছন্দের সব বাজার করে নিয়ে এসেছে। আর এটা কি? এটা হচ্ছে কহি, এটা বাবার পছন্দ। আর এটার মধ্যে কি আছে আরাবি?
এর মতো মুরগি আমার জন্য।
মুরগি এনেছো তোমার জন্য? মাশাল্লাহ। আরাবি এখানে আসো, দেখো না এটা কি বলতে পারো?
হ্যাঁ, জেম্বার।
জেম্বার। দেখেছো কত সুন্দর?
হ্যাঁ
এখানে অনেক রকমের কালার আছে আরাবি।
হ্যাঁ, কি সুন্দর।
হ্যাঁ, তো তুমি কি দেখো তো, তুমি কি কালারগুলো বলতে পারবে?
হ্যাঁ,
বলো তো এখানে কি কি কালার আছে?
ইয়েলো কালার, সবুজ কমলা কালার, সবুজ কালার, লাল কালার, নীল, সবুজ, নীল কালার, Chocolate colour.
হ্যাঁ হ্যাঁ, নীল কালার, অনেক কালার আছে। হ্যাঁ, তা তুমি কি এটা খাবে?
হ্যাঁ,
ঠিক আছে, দেখো তোমার জন্য দুটো আম এনেছি। হ্যাঁ, দেখো কত সুন্দর ডিজাইন করেছি, তুমি খাবে? কেন ভাল লাগে না? দেখো না কত সুন্দর করে ডিজাইনটা করলাম, একটু খেয়ে দেখো, খুব ভাল লাগবে। আরে খাও না, না খেলে কিন্তু আমি খেয়ে নিব, পরে কিন্তু কান্না করবে না। ঠিক আছে, তাহলে আমি খেয়ে নিচ্ছি,
আমাকে দাও।
তুমি খাবে? খাবি?
হ্যাঁ
এই দেখো না, বোনের জন্য একটা চিপস এনেছি। এখন বোন চিপস খাবে না, বোন খাবে কেক। এখন বলো তো আমি কেক কোথায় পাবো? তা তুমি কি পারবে ম্যাজিক করে এই চিপসটাকে একটা কেক বানিয়ে দিতে?
হ্যাঁ হ্যাঁ, বোন কান্না করিস না, আমি তোমাকে এখন একটা কেক বানিয়ে দিবি চিপসটা দিয়ে।
ঠিক আছে, তাহলে কান্না করার দরকার নেই, কান্না করো না, চুপ করে বসো। এই দেখো ভাই কি বলছে, তাহলে তুমি একটা ম্যাজিক করে একটা কেক বানিয়ে দেবো।
গিলি গিলি এখন এই চিপস থেকে কেক হয়ে যা। এই তো কেক হয়ে গেছে, নে বোন খা।
ওয়াও, দেখেছো কি সুন্দর ম্যাজিক করলো আরাবি, চিপসটাকে কেমন করে কেক বানিয়ে দিল। এই নে এবার খা। ধন্যবাদ ভাইয়া, তোমাকে ধন্যবাদ, আমি এখন এই কেকটা খাবো।
খাও।
টাকা দিব? এই টাকা দিয়ে কি হবে এখন?
কিনবো, আমার হবে।
ফেস ওয়াশ কিনবে?
হ্যাঁ
এই ফেস ওয়াশ দিয়ে কি হবে?
দাও, সুন্দর আমার বাজাবো।
সুন্দর হবে, ফর্সা হবে। এই দাঁড়া, তোর ফেস ওয়াশ লাগবে না, দাঁড়া তোকে আমি একটা জিনিস দিচ্ছি, ওটা মেখে তুই সুন্দর হয়ে যাবি। এই নে ধর 570 সাবান, এটা মেখে মুখ ফর্সা হয়ে যাবে, ধর।
এটা তো এসে খাবার না।
হ্যাঁ, কাপড় ধোয়, কাপড় ধুলে যেমন ফর্সা হয়, সাদা হয়, তেমনি তুইও সাদা হয়ে যাবি, তোর মুখ অনেক সুন্দর হবে। যা এটা মাখ গিয়ে। হ্যাঁ,
মামা তুমি কি খাচ্ছ এগুলো?
এই তো আমি চিপস খাচ্ছি, কুরকুরে, জুস খাচ্ছি, বিস্কিট খাচ্ছি।
বা এত কিছু, আমাকে একটা জুস দাও,
ঠিক আছে, নাও নাও।
আমাকে একটা চিপস দাও,
চিপস নিবে? ঠিক আছে নাও।
আমাকে একটা বাদাম দাও,
ঠিক আছে, বাদাম নেবে? ঠিক আছে নাও, তাহলে বিস্কিটটা আমি খাই।
আমাকে একটা বিস্কুট দাও।
এই ধর ধর ধর, নে এই ধর, না তুই সব খা, নে যা। আমাকে একটা চিপস দাও, আমাকে একটা জুস দাও, সব নিয়ে গেল। এই তা আমি কি আবার খাবো কি? হ্যাঁ যা তুই সব খেয়ে নে, যা, আমি কিছুই খাবো না। আরাবি, তোমার সামনে দেখো দুটো ফল আছে, তুমি বলতে পারবে কোনটা কি ফল?
হ্যাঁ আমি বলতে পারবো।
তাই? ঠিক আছে, তাহলে বলো তো এটা কি ফল?
এটা সবুজ কালার আম,
এটা সবুজ কালার আম, গুড। তারপরে এটা কি ফল?
এটা টাকুন বল।
হ্যাঁ, এটা ড্রাগন ফল। এটা কালার বললে না,
হ্যাঁ এটা কালার, এটা টাকুন বল, গোলাপি কালার।
কি কালার বলো? কালার। হ্যাঁ তো এটা গোলাপি কালার হয়েছে তো। এখন তুমি কোন ফলটা খাবে বলো?
আমি এটা খাবো।
এটা খাবে? আচ্ছা ঠিক আছে, চলো কাটি তাহলে। হ্যাঁ, তোমার জন্য একটা ডিম এনেছিলাম, তুমি খাবে?
হ্যাঁ
আচ্ছা, তুমি কি বলতে পারবে এটা কিসের ডিম? এটা কিন্তু কোনো মুরগির ডিম নয়, এটা হাঁসের ডিমও নয়, এটা কোনো মাছের ডিমও নয়, জানো?
মাছের ডিম নাই।
আচ্ছা, তাহলে তোমাকে গেস করে বলতে হবে এটা কিসের ডিম, বলো তো।
না না, আমি মুরগি আছে।
না, হাঁসের মুরগির ডিম নয়।
কিনা ডিম।
ও, তুমি বুঝে ফেলেছো, ঠিক আছে, তাহলে এই নাও।
এই এটা চলো, এটা খোলা যাক।
এটা খোলা যাক, ঠিক আছে, চলো।